ও যখন সরকার গঠন করব তখন ওই চাল ব্যবসায়ী প্রতিষ্ঠান চালের দাম ধরেন চল্লিশ টাকা ছিল, ষাট টাকা করে ফেলে, তখন ওই রাজনৈতিক দল কিছু কইতে পারে না, কারণ সে তো ওই প্রতিষ্ঠান থেকে কি আনছে, টাকা আনছে, তাই না? খাওয়া খাইয়া রাখছে আগে, যেহেতু খাইয়া রাখছে এই কারণে আর কথা কইতে পারে না, বুঝছেন? এখন আমরা সিদ্ধান্ত নিছি আমরা এরকম ব্যবসায়ী থেকে আমরা কি নিব না, টাকা নিব না। আমরা হচ্ছে কি জনগণ থেকে কি করব, টাকা নিব, যাতে করে জনগণ পাঁচ দশ বিশ পঞ্চাশ একশো টাকা করে দিবে এবং আমরা ব্যবসায়ীদের কাছে আর মাথা নত করব না। এদের নীতি নির্ধারণ করে না, এগুলাতে আর আমরা মাথা নত করব না। এইটা নিয়ে আপনাদের কোনো পরামর্শ আছে কিনা? সেলিম ভাই, এই আইডিয়াটা কি ভালো না খারাপ? ভালো, ভালো। মেম্বার সাহেব, দিয়ে হবে জনগণের রাজনীতি, ব্যবসায়ীর টাকা দিয়ে জনগণের রাজনীতি হয় না, যাতে করে আর কোনো রাজনৈতিক দল ব্যবসায়ীর কাছে নিজেকে বিক্রি করে না দেয়, যাতে করে নীতি নির্ধারণের ক্ষেত্রে ব্যবসায়ীদেরকে সুযোগ না দেয়, জনগণের সুযোগটা যেন কি রাখে, মাথায় রাখে।